সিমের মধ্যে রিচার্জ করার টাকার মেয়াদ যদি 60 দিন অতিবাহিত হয় তাহলে সেই টাকাগুলো সিম কোম্পানি অর্থাৎ সিম কর্তৃপক্ষ কেটে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি আমার সাথে ঘটেছে, মানে আমার সিম থেকে টাকাগুলো নিয়ে গিয়েছে। তো আমি যেহেতু প্রত্যক্ষদর্শী তাই আমি কথাগুলো আপনাদের সামনে বলতেছি। প্রিয় দর্শক, এই ঘটনাটি, এই নিয়মটি আমার কাছে টোটালি যুক্তিযুক্ত মনে হচ্ছে না। আমরা ব্যাট দিচ্ছি, আমরা সব করতেছি, তারপর আমার টাকা কেন কেটে নিয়ে যাবে? প্রিয় দর্শক, আপনি যদি একদম সিম ইউজার হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি আপনার যুক্তি আপনি কমেন্ট বক্সে লেখেন যে আপনার যুক্তিতে কি আসে, তারা কি আমাদের টাকা কেটে নিতে পারবে কিনা। প্রিয় দর্শক, আমি প্রত্যক্ষদর্শী, তাই আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাচ্ছি যে আমার সাথে কি ঘটেছে, তাহলে আপনারা সতর্ক হতে পারবেন। আমি তিনটা সিম ইউজ করে থাকি। আমার একটা সিম আমি এমবি ক্রয় করে থাকি, আর দুইটা দিয়ে আমি কথা বলি। তো যেটার মধ্যে আমি এমবি ক্রয় করি সেটার মধ্যে আমার প্রত্যেক মাসে একটা প্যাকেজ আছে। ওই প্যাকেজটা ক্রয় করার জন্য আমি 265 টাকা রিচার্জ করে রেখেছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি ওই টাকা রিচার্জ করার পরে আমি গতকালকে এসে আমি যখন এমবি ক্রয় করার জন্য আমি অ্যাপসে প্রবেশ করি, তখন আমি দেখলাম যে আমার কোনো টাকা নেই, আমার অ্যাপসে বা আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আমার ব্যালেন্স নেই। আমি হতভম্ব হয়ে গেলাম। তারপরে আমি কল লিস্ট দেখলাম, এমবি ক্রয় করেছে কিনা বলে সেটাও দেখলাম যে আমার কোনো টাকা ক্রয় করা হয়নি। তখন আমি কাস্টমার কেয়ারে কল দিলাম। কাস্টমার কেয়ারে কল দেওয়ার পরে তারা আমার বিষয়টি আমি তাদেরকে জানাই। তারপরে আমার থেকে কিছু ইনফরমেশন চেয়েছে, আমি সবগুলো দেওয়ার পরে তারা আমাকে বলেছে যে তারা এই টাকাগুলো কেটে নিয়েছে, 265 টাকা তারা আমার কেটে নিয়েছে। এখন আমি অবাক হয়ে গেলাম, আমার টাকা কেন কেটে নেবে? তারা আমার বলতেছে এটা তাদের রুলস। এখন আমি বললাম যে তাদের রুলস এমন হবে কেন, টাকাটা তো আমার, হ্যাঁ টাকাটা তো আমার। তারা আমাকে যুক্তি দেখাচ্ছে যে এটা মেয়াদ শেষ 60 দিন, আপনার এই টাকাটা আমি রিচার্জ করেছেন, এটার মেয়াদ 60 দিন হয়ে গেছে, এই জন্য আমরা এটাকে কেটে নিয়ে গেছি। এখন আমি জিজ্ঞেস করলাম যে তাহলে আমার টাকা ধরার আপনারা কে? হ্যাঁ, আপনাদের হয়তো মেয়াদ শেষ হয়ে যাবে, আমার এটা দিয়ে আমি আর কথা বলতে পারবো না, তা ঠিক, কিন্তু আমার টাকা তো আমার অ্যাকাউন্টে জমা থাকবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, তাদেরকে আমি বারবার বলেছি এই কথা, তারা কিন্তু আমাকে একটাই যুক্তি দিচ্ছে যে তাদের নিয়ম, তাদের নিয়ম এটা। আমি বলছি যে আপনাদের কোম্পানির সাথে যারা ইয়ে আছে তাদের সাথে যোগাযোগ করে দেখুন, আমাকে এটা রিসেন্টলি জানাতে হবে। তারা আমাকে বলতেছে যে রিসেন্টলি জানানোর মতো কোনো ব্যবস্থা তাদের কাছে নেই। আমি আসলে কলটা রেকর্ড করিনি তাদের, তাহলে আমি আপনাদেরকে শুনাতে পারতাম। সে আমাকে বারবার বলতেছে যে একই কথা, মানে এটা তাদের রুলস, এটা তাদের করার কিছু নেই, তারা এখানে চাকরি করে, তাদের করার কিছু নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, তারা আমাকে শান্ত করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম, তাহলে আমার টাকাটা নিবে কেনটা তারা? আপনারা বলেন তো, আপনারা কিন্তু প্রত্যেকটা, আপনি যে সিম ইউজ করেন না থাকেন প্রত্যেকের একই নিয়ম। আপনি Robi SIM ইউজ করেন, আপনি Airtel SIM ইউজ করেন, Grameen sim ইউজ করেন, বাংলালিংক সিম ইউজ করেন, সকল অপারেটরের একই নিয়ম, আপনাদের টাকাও কিন্তু কেটে নিয়ে যাবে। হ্যাঁ, সতর্ক থাকুন, আপনি সতর্ক থাকুন, আর নইলে আপনি সোচ্চার হন, যেন এই নিয়মটা বদলায়, কারণ এই নিয়মটা তো কোনো ভালো কিছু দেখতেছি না। হ্যাঁ, আমরা সরকারকে ভ্যাট দিচ্ছি, ভালো কথা, ভ্যাট দিচ্ছি, কথা বলি যেহেতু ভ্যাট দিতেই হবে, এটা ভালো কথা, এটা আমাদের কোষাগারে জমা থাকে, আমাদের দেশের উন্নয়ন হয়। তারপর কথা বলার সময় দিচ্ছি, তারপরে সিমটা ক্রয় করার সময় দিলাম, তারপর আবার এমবি ক্রয় করার সময় দিচ্ছি। হ্যাঁ, তাহলে প্রত্যেকটা সময় আমরা ভ্যাট দিচ্ছি, এরপরও আমাদের এই টাকা যাবে কোথায়, এই টাকাটা কোথায় জমা হবে? আমি যখন তাকে জিজ্ঞেস করলাম এই যে আমাদের অ্যাকাউন্ট থেকে সে আচ্ছা কেটে নিল, কিন্তু এই টাকা জমা হবে কোথায়, এটার অ্যান্সার কিন্তু সে আমাকে দেয়নি, এটার অ্যান্সার সে আমাকে দেয়নি, সে আমাকে এটা আমাকে দিতে চায়নি। তো প্রিয় দর্শক, আসলেই এই যে আমরা যারা টাকা রিচার্জ করব, আমরা কম করব বেশি করব, এটা আমাদের প্রয়োজন, আমরা করব। আমরা অনেক সময় রিচার্জ করার জন্য অনেক সময় আমরা কাস্টমার কেয়ার পাই না, কিংবা মানে যারা রিচার্জ করে ফ্যাক্সিলোড আমরা হাতের পাশে পাই না, কিংবা নিজের বিকাশেও টাকা থাকে না, এই জন্য আমরা বেশি টাকা রিচার্জ করে রাখি বিপদে আপদে যেন লাগে, কিন্তু সেই টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে তারা কেটে নিয়ে যাচ্ছে। এরকম হয়তো আরও কম বেশি থাকতে পারে, কেউ আছে 1000 টাকাও রিচার্জ করে রাখে, হ্যাঁ, কেউ আছে 1000 টাকাও রিচার্জ করে রাখে, একসাথে হয় না কিন্তু আলাদা আলাদা করে রাখে অনেকে। তো প্রিয় দর্শক, আসলে আপনারা একটু যুক্তি পেশ করবেন যে এই যে তারা আমাদের টাকাগুলো কেটে নিয়ে যাচ্ছে, এইটা কেটে নিবে কেন এবং নিচ্ছে কোথায়, কোথায় জমা হচ্ছে, এটা যুক্তিতে আসে কিনা, এবং এটা কি তাদের রুলসে? তো প্রিয় দর্শক, এটা কি তাদের ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা শেয়ার করে ছড়িয়ে দিন, সবাই যেন সতর্ক থাকতে পারে, আর যেন সবাই যেন কম রিচার্জ করে, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই করে। হ্যাঁ, তারা আমাদেরকে একটা লিমিট ধরে দিয়েছে যে আমরা 20 টাকার নিচে রিচার্জ করতে পারবো না, মেনে নিলাম। হ্যাঁ, তারপরে সিমের মেয়াদ শেষ হয়ে যাবে সেটাও মেনে নিলাম, যদি টাকা রিচার্জ করা না হয় সময়মতো। তাহলে এদিকে আমাদেরকে বেঁধে দিল, আবার নতুন একটা নিয়ম করলো যেটা আমরা জানিই না। যখন আমাদের সমস্যা হয়ে গেল তখন কিন্তু আমরা জানতে পারছি যে হ্যাঁ এই রুলসটা হচ্ছে। আসলে আপনারা যে এই মারাত্মক রুলসটা করলেন, এটা একটা বড় একটা মারাত্মক রুলস, এটা আপনাদেরকে অবশ্যই এটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া উচিত ছিল, কাস্টমার কেয়ারের মাধ্যমে জানিয়ে দেওয়া উচিত ছিল, বা প্রত্যেকটা সিমে সিমে আপনাদেরকে একটা একটা মেসেজ দেওয়া উচিত ছিল যে এইভাবে আমরা টাকাগুলো কেটে নিয়ে যাব। হঠাৎ করে আপনারা একটা নিয়ম করে ফেলবেন আর মানুষের টাকাগুলো নিয়ে যাবেন, এটা কিন্তু আসলে ঠিক হচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যুক্তিতে এই নিয়মটার কি আসে।